হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে ডিম ভাপা রেসিপিটা শেয়ার করব। প্রথমে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডিমগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো যাই হোক, ডিমগুলোকে এবার অর্ধেক অর্ধেক করে কেটে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণ আর একটু কাঁচা তেল। কেননা ডিম যখন কড়াইতে দেওয়া হয় একটু কাঁচা তেল না দিয়ে দিলে তেল এত পরিমাণে ছিটকোয় যে হাতে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমি একটু সর্ষের তেল অ্যাড করেছি যাতে তেলটা না ছিটেয়। এবার দেখো কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। আর প্রত্যেকটা ডিম দেখো আমি উল্টো করে করে ভাজতে দিয়েছি। যদি এদিক এপিট করে ভাজতে দিতাম তাহলে ডিমের কুসুমগুলো খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। সেই কারণে আমি এইভাবে ডিমগুলোকে আগে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আমি প্রত্যেকটা ডিম যখন উল্টাচ্ছি তখন উল্টো পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর আমার কিন্তু ডিমের থেকে একটুও কুসুম খুলে বেরিয়ে যায়নি। আর এবার এদিকে দেখো আমি মশলা তৈরি করে নিয়েছি, ডিম কষার মশলা, সেটা হচ্ছে আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু টমেটো। এবার ডিমগুলোকে ওদিকে মশলাটা পেস্ট করে নেব। আর এদিকে ডিমগুলো দেখো প্রত্যেকটা আমার ভাজা হয়ে গেল। আমি যেহেতু 6টা ডিম নিয়েছিলাম সেহেতু অর্ধেক অর্ধেক করে দুবারে ভেজেছি। আর এখন কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি একটু বাদাম। এই বাদামগুলো আমি পেস্ট করে ডিম ভাপার মধ্যে অ্যাড করব। আর এদিকে মশলা রেডি। মশলাটা একটু গরম তেলের মধ্যে দেখো ছেড়ে দিলাম, কেননা রসুনের কাঁচা গন্ধ বেরোবে সেই কারণে। আর এতে এর মধ্যে পরিমাণ মতন হলুদ, লবণ আর সামান্য পরিমাণ আমি একটু চিনিও দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। আর এখন দেখো বোল ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। আর জল দিয়ে মশলা কষলে মশলাটাও খুব ভালো হয়। আর এদিকে দেখো পোস্ত আর বাদাম আমি একসাথে নিয়ে পেস্ট করব, তোমরা চাইলে সর্ষে বাটাও দিতে পারো, কিন্তু আমি সর্ষে বাটাটা খুব একটা দিই না। তো যাই হোক দেখো সব মশলাগুলো আমি নিয়ে খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে আমি একটা টিফিন কৌটোর মধ্যে দেখো মশলাগুলো সব নিয়ে নিলাম। কেননা যেহেতু আমি ডিমের ভাপা করছি সেহেতু টিফিন কৌটোতে দিয়ে ভাপাটা ভাপালে একটু বেশি খেতে টেস্ট হবে। আর ডিমগুলোকে আমি দেখো সব একে একে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি একটু দুধ গরম করে নিচ্ছি। আমি কোনো কাঁচা জল ইউজ করব না, কেন কি কাঁচা জল দিলে টেস্টটা অন্যরকম হবে, আর একটু দুধ দেওয়ার জন্য টেস্টটা যেন অসাধারণ হবে। আর এখানে আমি দেখো দুধ দিয়েই দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে টিফিন কৌটোর মুখটা আমি খুব ভালোভাবে আটকে দিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর টিফিন বক্সটাকে এবার বসিয়ে দিচ্ছি। আর এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে ফুটতে দিয়ে দেবো। আর এই দেখো আমার জলটা খুব ভালোভাবে ফুটেও গেছে। এটা কিন্তু 10 মিনিট পরে 10 মিনিট মতন ফুটতে দিয়েছি, ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এবার আমি চলে এসেছি অনেকটা সময় পরে। আমার এখন স্নান টান সেরে যখন দুপুরে খেতে দেবো আর কি, সকলকে খাবারটা সার্ভ করব, তখন টিফিন কৌটোর ঢাকনাটা খুলেছি। আর এই যে আমার ফাইনাল লুক ডিম ভাপার, কেমন লাগলো দেখতে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এবার আমি সকলকে খাবারটা দিয়ে দেবো। তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। টাটা।